নন নন, নারায়ণ নারায়ণ।
লজ্জা পাচ্ছে ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। ছেলেটা এখন এমন দুষ্টু হয়েছে, খাবার মুখে রেখে দিতে শিখে গেছে। খাবারটা মুখে নিয়ে বসেই আছে, খেতেই চাইছে না। আর ওদিকে পাপা ওকে খাওয়ার জন্য জোর করছে বলে পাপার সাথে যেন রীতিমতো কুস্তি লড়ছে। আজকে হয়তো নীলের অতটা খাওয়ার ইচ্ছাও নেই, তবে বাচ্চাদের যতটা সময় দরকার ততটা সময় ধরেই খাওয়ানো উচিত। আর আমিও কিন্তু নীলকে কখনো খাওয়ানোর জন্য তাড়া দিই না, ও যতক্ষণ ধরে পারে ততক্ষণ সময় ধরেই খায়। তবে আজকে খাইয়ে এক জায়গায় বেরোনোর ছিল। আসলে আজকে তো রীতের ছুটির দিন, আর বাঙালির ছুটির দিনেই তো বাকি সমস্ত কাজ করার কথা মনে পড়ে। তাই রীতের ছুটির দিনেই আজকে আমার ব্যাংকের একটা কাজ মেটাবো বলে বেরিয়ে পড়েছি। আসলে ব্যাংকের ঠিক না, আমার আধার কার্ড জনিত একটা দরকারি কাজ। তবে দুর্ভাগ্যবশত আজকে আমার কাজটা মিটলই না। বেরোলাম ঠিকই, কিন্তু কাজটা হলো না আজকে। তো এখন আমি ব্যাংক থেকে বেরিয়ে পড়েছি। আর এবার আমরা যাব আজকের দুপুরে খাওয়া দাওয়ার বাজার করতে। আসলে সব বাঙালি কিন্তু চায় ছুটির দিনে একটু মাটনের টেলটেলে ঝোল দিয়ে ভাত খেয়ে দুপুরবেলা ভাত ঘুম দিতে। তো আমরা এখন চলে যাব সেখানেই। তারপর ওখান থেকে চলে এলাম সোজা বাড়িতে। আর এতক্ষণ যেহেতু নীল আমাদেরকে দেখেনি, তাই আমাকে দেখে তো আমার কাছে দৌড়ে দৌড়ে আসছিল। আয় আয়, কি মাম্মাম নেয় নে? দাঁড়িয়েছে। দেখলে নীল কিন্তু এবার একা একা দাঁড়ানোর চেষ্টা করছে। তো এবার নীলকে নিয়ে চলে এলাম বাথরুমে স্নান করানোর জন্য। আর আজকে অনেক দিন পরে নীলের এই বাথটাবটা বার করলাম। আসলে এই বাথটাবটায় অনেক জল লাগে বলে এই বাথটাবটায় রোজ এখন আর স্নান করানো হয় না, কিন্তু আজকে হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম আজকে নীলকে এতে একটু স্নান করানো যাক। কিন্তু কি হয়েছে জানো, নীল এতে স্নান করতেই চাইছে না। যে ছেলেটা এইটায় বসে বসে স্নান করতে এত মজা পেত, এত সুন্দর করে জল ঘাঁটতো, সে এটাতে চুপ করে একা বসতেই চাইছে না, শুধু উঠে উঠে পালিয়ে আসছে। এই দেখো, চাইছে এখান থেকে বেরিয়ে যেতে। এটাই কিন্তু নীল ভালো স্নান করতে চাইছিল না, কিন্তু একটু রীতিমতো জোর করেই ওকে স্নানটা করিয়ে দিলাম। আর এতখানি জলটা কিন্তু সবটাই ঠান্ডা জল না, জ্বর সর্দির কারণে নীলকে যেমন কুসুম গরম জলে স্নান করাচ্ছিলাম, এতেও কিন্তু অনেকটাই গরম জল মেশাতে হয়েছিল।
আর এখন নীলের পাপা এসে ওকে একটু হাসাচ্ছে বলে ও হাসছে, কিন্তু জানি না কেন যে ছেলেটা এতে এত মজা পেত সেই ছেলেটা এখন আর এতে একদম মজা পাচ্ছে না। তো যাই হোক, এখন নীলের স্নান করা হয়ে গেছে। আর প্রত্যেক দিনের মতো স্নান করার পরে সোনা পাপাকে আমি ঠাকুর নন করতে এনেছি।
নন নন নারায়ণ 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 নারায়ণ।
আমি যেভাবে নারদ মুনির মতো নারায়ণ নারায়ণ করছি, নীলও কিন্তু ওইভাবেই নারায়ণ নারায়ণ করা শিখে গেছে। কিন্তু এখন যেহেতু ওর পিপি সামনে ক্যামেরাটা ধরেছিল, সেই কারণে ও করতেই চাইছিল না। দুষ্টু হয়েছে ছেলেটা বড্ড, ক্যামেরার সামনে একদম কিছু দেখাতে চায় না। তো যাই হোক, এখন আমি ওই কারণেই হাসছিলাম যে ক্যামেরাটা অন আছে, সেই কারণেই দেখাচ্ছে না। আর এই দিকে দেখো, ভাই বোনে এখন ঝগড়া লেগেছে। নীলের কাকাই তো নীলের জন্য খুবই প্রোটেক্টিভ, আর নীলের পিপি হলো সেই রকমই বদমাস। নীলের গালটা একটু টিপে দিয়েছে বলে ওর কাকাই এখন নেহার গাল টিপে বোঝাচ্ছে যে দেখ গাল টিপলে কেমন লাগে। কিন্তু এখানে আমি ভিডিওর ভয়েসটা অন করতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে আমার বর আবার হোম থিয়েটারে গান চালিয়ে রেখেছিল।
লাইটটা জ্বেলে চুলকে দিলি সব।
আম খাও, আম ভালো। ই
হুম। হুম। হুম।
ই ই গাইলা।
দেখো নীল সোনাকে কি সুন্দর ওর পিপি আর কাকাই মিলে আম খাওয়াচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আমি করিনি, নীলের পিপি করেছিল ভিডিওটা, আমি তখন পড়াচ্ছিলাম।
ও ঠিক আছে, ক্যামেরা বন্ধ করতে হবে। ক্যামেরার সামনে খেতে লজ্জা পাচ্ছে।
পরে আমি দেখে সে তো কত হাসবো। এমনিতে সোনা পাপাকে বিকালে তো রোজ একটা করে ফল খাওয়াই, আজকে ওরা দুজনে মিলে আম খাওয়াচ্ছিল ওকে।
বোঝা যাবে না ওর মুখটা।
আর নীল তো এদিকে গোটা মুখে মেখে সে কি অবস্থা, সে তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এমনিতে তো সোনা পাপা কোনো খাবারে মিষ্টি সেভাবে খায় না, বিকালে ফলটা খায় সেটাও টক।
এই
আজকে আমটা খুব মিষ্টি ছিল, সেই কারণে ওর খেতে খুব ভালো লাগছিল। আর জানো তো, আজকে না সন্ধ্যাবেলা এক জায়গায় বেরোনোর আছে, মানে আমার অনেক দিনের একটা ইচ্ছা, সেই জিনিসটার দিকে আজকে হাত বাড়াবো ফাইনালি ভেবে নিয়েছি। অনেক দিন ধরেই ভেবে ভেবে সেই জিনিসটা কিছুতেই কিনতে পারছিলাম না, তবে আজকে মনটা একটু খারাপ ছিল, তাই বর রীতিমতো জোর করে নিয়ে গিয়েই সেই জিনিসটা আমাকে কিনেই দিল।
না,
আর দোকানের কালেকশানগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, আসলে তখন আমি নিজেই দেখতে একটু ব্যস্ত হয়েছিলাম। বাইরে যখন বেরিয়ে পড়েছি তখন মনে পড়লো একটু ভিডিও করে নিলে ভালোই হতো, তাহলে তোমরাও দেখতে পেতে কালেকশানগুলো।
তুই খা, তুই খা।
তো কি জিনিসটা সেটা আশা করছি তোমরা বুঝে গেছো। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা ছোটোখাটো ড্রেসিং টেবিল কেনার, আজকে সেটাই নিতে চলে এসেছি। আর কাল সকালেই কিন্তু ড্রেসিং টেবিলটা বাড়িতেও পৌঁছে যাবে, তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমার ড্রেসিং টেবিলটা কীরকম দেখতে হয়েছে।